আজকে খুব বেশি ঠান্ডা পড়ে গেছে।
মাধব মাধব।
আসতে চাইছেন, যদি আপনাদের সপরিবার পরিবার হয়, প্রসাদভোজী পরিবার হয়, এটা ঠিক আছে।
ব্রজভূমি, ব্রজভাস, ব্রজ সঙ্গ, ব্রজ মাটিতে পা রাখা, ব্রজে রাধা গোবিন্দের ভজন করা, অনেক জন্মের সুকৃতির ফলে সেটা সম্ভব হয়।
সকাল সকাল অন্ন নিয়ে বসেছেন, কি ব্যাপার?
সকাল ভগবানের প্রতি যে প্রীতি আর প্রেমের যে আনন্দটা, এই জগতে কিছুই নেই, এই জগতে কিছুই নেই। আমি সেই আনন্দ, সেই প্রেমের কথা বলছি না, ব্রজবাসীদের কথা বলে লাভ নেই। বৃন্দাবনে জন্মগ্রহণ করা, বৃন্দাবনে বাস করা, এটাও কিন্তু অনেক জন্মের ভাগ্যের ফলে সম্ভব হয়। তো সত্যি ভগবান আমাকে বৃন্দাবনে নিয়ে এসেছে। বৃন্দাবনে এসে আমি দর্শন করেছি। দর্শন করে রাত্রেবেলা কোথায় যাব মনে মনে ভাবছি যে প্রভু, আমি বলিনি, প্রকাশ খুলে বলিনি, মুখ থেকে বের করে বলিনি, তোমার স্মরণে এসেছি, তুমি জানো। রাত হয়ে গেছে, মন্দির বন্ধ করে দিচ্ছে, কোথায় যাব? হঠাৎ এক লোকের সঙ্গে পরিচয়। আমি রাধে রাধে সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ভগবানের কৃপায়। আজকে আপনার সঙ্গে কিছু ইম্পর্টেন্ট কথা বলার চেষ্টা করব। আর আজকে শ্রী রাধা দামোদর লালজির খুব সুন্দর দর্শন হয়েছে সকাল থেকে। আজকে এখন সকালবেলা ভিডিও শুরু করেছি, সারাদিনের দর্শন রয়েছে, সঙ্গে থাকুন। রাধে রাধে। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কি হচ্ছে আজকে ঘরের ভিতরে?
রাধে রাধে। সকাল সকাল অন্ন নিয়ে বসেছেন, কি ব্যাপার?
সকাল, এটা আমার সারাদিনের ভোজন। এখন বাল্যভোগের প্রসাদ পাচ্ছি। বাল্যভোগে আজকে লেগেছিল পোয়া আর হলো লেগেছে হালুয়া। তো কালকে সারাদিন অন্ন খাইনি, তো ঘরে রাত্রেবেলা বলছে অন্ন খাবে, তো পেটে জায়গা নেই, মানে এতটা খিদে লাগেনি। সকালবেলা রুটি খেয়েছিলাম, রাত্রে কালকে দুপুরবেলা থেকে লাবড়ি মিষ্টি খেয়েছি, তারপর বিকেলবেলা খিদে পাইনি। তো একজনের সঙ্গে গিয়েছিলাম, একটু ওখানে একটা পরোটা খেয়েছিলাম, তারপর আর খাওয়ার ইন্টারেস্ট ছিল না। তো রাত্রেবেলা প্রসাদ ছিল, তো এত এত প্রসাদ হয়, প্রসাদ তো ফেলতে ইচ্ছা হয় না, প্রসাদ ফেলানো ঠিক নয়। তো বলছে সকালবেলা খেতে হবে। তো এখন সেবাটা কমপ্লিট হয়ে গেছে। আর সেবা কমপ্লিট হতে থালা নিয়ে বেরিয়ে দিল যে খাও তোমার প্রসাদ কালকের। তো কালকেরটাকে খাচ্ছি এখন, এখন আজকেরটা কখন খাবো কোনো ঠিক নেই। তো সকাল সকাল ঠান্ডা অন্ন, গলা ভেঙে গেছে তাও ঠান্ডা অন্ন খেতে হচ্ছে, তো কোনো অসুবিধা নেই, দামোদরের কৃপায় চলে যাচ্ছে। আর শক্তি দেওয়ার মালিক তো উনি। তো এখন কালকের প্রসাদ।
এখন পাচ্ছি, আবার কখন খাবো বিকেলবেলা কোনো ঠিক নেই। বিকেলবেলা খিদে পাই খাবো, না রাত্রে খাবো। রাত্রে খিদে পেলে ভালো, না হলে আবার কালকে সকালে শুরু করবো খাওয়া। মহা কি রান্না হচ্ছে আজকে? না রান্না হয়ে গেল?
রান্না হয়ে গেছে, বাস আটা মাখছি, আটা মাখবো। আজকে খুব বেশি ঠান্ডা পড়ে গেছে, তো রোজই রুটি হয়, নতুন কিছু না, বেশি ঠান্ডা ঠান্ডা লাগছে।
কি জল কি ঠান্ডা নেই নাকি?
জল এখন শীতকালে কি আর জল ঠান্ডা গরম থাকবে? ঠান্ডাই তো হবে।
আচ্ছা, কেমন কষ্ট হচ্ছে নাকি?
কষ্ট হলেই ভালো, কষ্ট হলেই তো বলতে পারবো উফ গোবিন্দ কি ঠান্ডা, আর গরম জল হলে আহ কি গরম।
এটা তো কিছুই না, এমন ওদের কাছে বরফ জলে স্নান করেছি, কুরুক্ষেত্রে থাকতে ঠান্ডা জলে যে থালা বাসনগুলো ধুয়েছি রাধারানীর গোবিন্দের থালা বাসন, একসঙ্গে 1-1.5 ঘন্টা বসে থালা বাসন ধোয়া, তো সেটা তো কিছুই না। কষ্ট না করলে কি করে কৃষ্ণ পাওয়া যাবে না?
কষ্ট না করলে কি করে বৃন্দাবনে এলেন, আবার স্বয়ং রাধা দামোদরের সেবা করতে পারছেন। এই কষ্ট যদি না করতেন তাহলে কি আর বৃন্দাবন ধামে বাস হতো? সবার জীবনে কিছু না কিছু কষ্ট করে এই জায়গায় এসে পৌঁছেছে না?
না, অনেকেই বৃন্দাবনে আসার জন্য ভাবছে যে ফ্যামিলি নিয়ে বৃন্দাবনে আসবে। তো ফ্যামিলি নিয়ে বৃন্দাবনে থাকতে গেলে কীরকম আনন্দ, কীরকম প্রবলেমে ফেস করতে হয়, নিজের অভিজ্ঞতা থেকে একটু একটু শেয়ার করো, আমি তো বলবোই।
যারা আসতে চাইছেন, যদি আপনাদের সপরিবার বৈষ্ণব পরিবার হয়, প্রসাদভোজী পরিবার হয়, তাহলে এখানে থাকাটা ঠিক আছে। আর এখানে যে আপনারা লাইফ টাইম থাকবেন সেটার বিষয়ে বলতে গেলে এখানে তো যে জায়গার দাম, জায়গা কিনে অসম্ভব ব্যাপার। আপনারা যদি বেশি ধনী হয়ে থাকেন তাহলে তো আপনাদের পক্ষে সম্ভব হতে পারে, সম্ভবপর হতে পারে এখানে জমি কেনা।
আর যাদের সম্ভব নেই, এখানে যদি কিরায় থাকা যায় খুবই অসম্ভব ব্যাপার, কারণ এভরিথিং জিনিসটাই কিনে খাওয়া হয়।
কিরায় বোঝে না, বাংলা বলো, কিরায় বোঝে না।
ভাড়া, হ্যাঁ, ঘর ভাড়া নিয়ে যারা থাকতে চান তাদের আর কি অল জিনিসটাই কেনা, মানে জল থেকে শুরু করে আপনার সব কিছু কিনে না, পয়সা না হলে হবে না, চলাই যাবে না, তো এরকম একটি বিষয়। আর এখানকার মানুষজন চলাফেরা একটু কঠিনই বলতে পারেন, কারণ বাঁদরের উৎপাত, মানুষের উৎপাত, সব রকমেরই রয়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, গিরিরাজ ধারণ কি জয়। তো আজকে শ্রী রাধা দামোদর লালজি দর্শন করে নিন। আজকে হলো হোয়াইট কালার ড্রেস, কিন্তু হোয়াইট কালার ড্রেস আমার কাছে এখন একটা আছে, পুরনো হয়ে গেছে, একটা নতুন ড্রেস বানানো হবে, তো আনা হয়নি এখনও। আর এমনি তো নর্মাল ড্রেস আছে। হোয়াইট কালার বলতে এখানে কিছু সোয়েটারগুলো যে রয়েছে দামোদরের, রাধারানীর ওড়না, তারপর দামোদর দুপাট্টা, তো এইগুলো তো সাদা কালারের জন্য পরিয়েছি। আর নতুন ড্রেস অর্ডার করেছিলাম ওনের, এখনও তো আসেনি। একবার বানিয়ে এসে দোকানে নিয়ে এসে বিক্রি করে দিয়েছে, মানে চিটিংবাজ। এখন প্রতিবারে বলে যাচ্ছি যে দোকানের ড্রেসগুলো হলে নিয়ে আসবে, তো হয়ে যাবে হয়ে যাবে, এখনও আসার কোনো নামগন্ধ নেই। তো দেখি কবে আসছে, আপনাদেরকে দেখাবো কীরকম ড্রেস অর্ডার করেছি, কী ড্রেস আসছে। তো ভগবানের ভাব থেকে সেবা হয়, আপনাদেরকে কালকে বলেছি। তো বৃন্দাবন ধাম ভগবানের নিজ ঘর। এখানে যদি বৃন্দাবনে বাস করে কৃষ্ণ সেবাই করতে না পারেন, ভগবানের সেবায় যুক্ত না থাকতে পারেন, ভজন ভক্তি না হয়, তাহলে বৃন্দাবন বাস করে কোনো লাভ নাই। আমি তো বৃন্দাবনে দেখি অনেক আছে লোকজন, মানে বৃন্দাবন ব্রজবাসীদের কথা বলছি না, ব্রজবাসীদের কথা বলে লাভ নেই। বৃন্দাবনে জন্মগ্রহণ করা, বৃন্দাবনে বাস করা, এটাও কিন্তু অনেক জন্মের ভাগ্যের ফলে সম্ভব হয়। ভাগ্য না থাকলে ব্রজবাস করা যায় না। ভগবানের অত্যন্ত যারা কৃপা ব্যক্তি, মানে ভগবান তাদেরকে অনেক দয়া করেছে, তারাই একমাত্র ব্রজবাস করতে পারে। মানে যাদের উপরে, মানে সোজা ভাষায় বলা যায়, যাদের উপরে ভগবানের নজর পড়েছে, ভগবানের দৃষ্টি পড়েছে, তারাই একমাত্র ব্রজবাস করতে পারে। ব্রজ এসে কষ্ট করতে হবে। এখানে এসে আপনি এসি রুম চাই, ভালো ঘর চাই, ভালো ব্যবস্থা চাই, এত কিছু সুযোগ যদি চান তাহলে তো বাড়িতে থাকাই ভালো, ব্রজে এসে না থাকাটাই ভালো। কিন্তু কোনো কোনো পরিস্থিতিতে দরকার আছে এগুলো, কিন্তু না আপনি যে এসেই বৃন্দাবনে সব কিছু চাই তাহলে তো হবে না। এখানে 2 বছর, 5 বছর, 3 বছর এসে কষ্ট করুন, ভগবানের সেবা করুন, নিঃস্বার্থে সেবা করুন, মন্দিরে ফ্রি সেবা করুন, ভগবানের চিন্তন করুন, বেশি বেশি নাম জপ করুন। তারপরে যদি আপনার সেরকম ভক্তিটাকে আরও ধৈর্য শক্তি করে ধরতে পারেন, মন চঞ্চলা ভাব চলে যায়, তারপরে না হয়তো আপনি ভগবান চাইলে সব কিছু ব্যবস্থা করুন, কিন্তু প্রথমে এসে সব কিছু চাওয়া ঠিক নয়। রাধে রাধে। মাধব, মাধব, কোথায় বসে আছো তুমি? কোথায় বসে আছো? राधा मेरे सामिनी और मैं राधिका दास, जन्म जन्म मोहि दीजिए श्री वृंदावन में वास। ব্রজভূমি, ব্রজভাস, ব্রজ সঙ্গ, ব্রজ মাটিতে পা রাখা, ব্রজে রাধা গোবিন্দের ভজন করা, অনেক জন্মের সুকৃতির ফলে সেটা সম্ভব হয়। আজকে অনেকেই কমেন্ট করে, অনেকেই ফোন করার প্রয়াস করে যে প্রভু আমরা ব্রজবাস করতে চাই, ব্রজবাস করে আমরা ভগবানের সেবা করতে চাই, পরিবার নিয়ে আসতে চাই। তো সেই বিষয়ে তো সবাইকে এক কথায় তো উত্তর দেওয়া যায় না। তো ভাবছি আপনাদেরকে নিয়ে আপনাদের মাঝে কিছু বলা যায় যে আমরা ব্রজবাস করছি ফ্যামিলি নিয়ে, কিন্তু বিষয়টা হলো আপনার কি ভাব রয়েছে হৃদয়ে, আপনি কি ভাব নিয়ে ব্রজবাস করতে চান। আপনি যদি ভজন ভক্তি করার জন্য, মনুষ্য জন্মটাকে সার্থক করার জন্য, কৃষ্ণের সুখের জন্য আপনি ব্রজবাস করতে চান, তাহলে আপনার জন্য ব্রজবাস, আপনি আসুন, চলে আসুন, ব্রজবাস করুন। আর কিছু লোক রয়েছে যারা পরিবার নিয়ে ব্রজবাস করতে চায়, তো তাদেরকে আমি বলবো যদি আপনার সেরকম কোনো সাধ্য থাকে, আপনার সেরকম অর্থ থাকে, তাহলেই আপনি আসুন। অনেকে বলে আমি এখানে কাজ করব, ইনকাম সোর্সের জন্য ব্রজবাস নয়। এখানকার লোকাল লোকেরা এই কাজ পায় না, আপনি এখানে এসে মন্দিরে কি কাজ করবেন? 2000 3000 টাকা দিয়ে আপনি সংসার চালাতে পারবেন? নানান রকমের কাজ করতে হবে, এই করতে হবে। এখানে কোনো দোকানে কাজ করলে 8-9 হাজার টাকা হয়তো দিতে পারে আপনাকে, কিন্তু সারাদিন 10 ঘন্টা আপনাকে খাটিয়ে নেবে। ভজন ভক্তি কখন হবে? আর 8,000 10,000 টাকা দিয়ে বৃন্দাবনে সংসার চলবে না। ভজন ভক্তি হলো না তাহলে তো কিছুই হবে না। এই জন্য আমার হিসাবে যদি আপনার সেরকম কোনো সাধ্য থাকে তাহলে আপনি আসুন। মাসে যদি আপনি 15,000 টাকা আপনি ইনকাম করতে পারেন, কোনো না কোনো সোর্সে, তাহলে আপনি ব্রজবাস করুন। আর family নিয়ে আসতে গেলে তো মান্থলি আপনার ঘর ভাড়া কমসে কম 5 থেকে 6 হাজার টাকার নিচে আপনি ঘর পাবেন না। 5,000 টাকা তো খুব মুশকিল এখন ঘর পাওয়া। অ্যাটাচ বাথরুম রুম তো পাবেন, অ্যাটাচ বাথরুম তো নেই, কমন বাথরুম বেশি। আর যদি বলেন ফ্ল্যাটে থাকবো, তাহলে তো আপনার 8-10 হাজার টাকা তো কোনো চান্স নেই যে ফ্ল্যাট বাসাগুলো আছে। তো একটা মানে ঝামেলায় পড়ে যাবেন। এই জন্য আমাদের সনাতনী সমাজে কি বলে যে ছেলেদের 22 বছরে বিয়ে, ছেলেদের 22 বছরে বিয়ে করতে হবে, 40 বছর অবধি সংসার করতে হবে। 40 বছরের পর ছেলে মেয়ে সংসার তাদের কাছে ভার দিয়ে তারপর বৃন্দাবনে চলে এসে ভজন করতে হবে। কিন্তু আমাদের সমাজ এখন 30 বছর 35 বছর বয়সে বিয়ে করছে। সে সংসার করবে কখন, কখন সে ভজন করবে, কখন তার জীবনের মানব কল্যাণের রাস্তা দেখবে। এজন্য আমাদের ধর্মের যেই নিয়ম রীতি রয়েছে সেটা আমরা মানি না। না মানার কারণে আমাদের আজকে এই দুঃখ কষ্টের অধপতনের কারণ হয়ে দাঁড়ায়। তো এই জন্য সময় অনুযায়ী সমস্ত কিছু করতে হয়। গাছে তখনই ফল দেয় যখন আপনি সেই গাছটাকে সময় অনুযায়ী তার যত্ন নেবেন। সবকিছু প্রকাশ্যে বলা উচিত না, সবসময় প্রকাশ্যে বলার দরকার নেই। কিছুটাই কথা থেকে বোঝা যায় যে কি কোন রকমের কথা বলতে চাচ্ছে। তো এটাই যে জীবনে ব্রজবাস যদি করতে চান তাহলে বৈরাগ্য ভাব নিয়ে একা চলে আসুন। কোথায় থাকবেন, কোথায় খাবেন সে চিন্তা ভুলে যান। আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমি নিজে প্র্যাকটিক্যালি আমার লাইফে আমি ব্রজবাস করার প্রয়াস করেছিলাম অনেক আগে। যখন এসেছিলাম তখন আমি বলেছি আমার পকেটে টাকা নেই, থাকার জায়গা নেই, কোথায় যাব সেটাও জানি না, কিন্তু কার ভরসায় এসেছিলাম? হে কৃষ্ণ, হে গোবিন্দ, হে রাধারানী, তোমার এই ধাম, তোমার এই ব্রজভূমি, এখানে তুমি তো সর্বশক্তিমান, তুমিই তো সমস্ত কিছুর মালিক। তো তুমি জানো তোমার একটা অধমের অধম, একটা সাধারণ ভক্তের ভক্ত, অনুদাসের দাসের দাস, অনুদাস, সে আসছে তোমার চরণে, তো তুমি তাকে ঠাঁই দাও। তো সত্যি ভগবান আমাকে বৃন্দাবনে নিয়ে এসেছে। বৃন্দাবনে এসে আমি দর্শন করেছি। দর্শন করে রাত্রেবেলা কোথায় যাব মনে মনে ভাবছি যে প্রভু, আমি বলিনি, প্রকাশ খুলে বলিনি, মুখ থেকে বের করে বলিনি, তোমার শরণে এসেছি, তুমি জানো।
রাত হয়ে গেছে, মন্দির বন্ধ করে দিচ্ছে, কোথায় যাব? হঠাৎ এক লোকের সঙ্গে পরিচয়, আমি চিনি না, কোত্থেকে যেন এসছে। এসে বলছে যে তোমার সঙ্গে যদি আমার আগে পরিচয় হতো তুমি আমার ঘরে থাকতে পারতে। ওনাকে চিনি না কোথা থেকে এসছে। তারপর ওনাকে বললাম যে আঙ্কেল, আমি তো বৃন্দাবনে এসেছি, কাউকে চিনি না, তো আপনারা যদি কিছু মনে না করেন তো মন্দিরে যে আপনারা থাকেন ওখানে গার্ড হিসেবে থাকেন, তো আমি এখানেই আপনাদের সঙ্গে দুয়ারে, মন্দিরের দুয়ারে রাতটা কাটিয়ে নিব। তো ভগবানের কি দয়া, সেই রাত্রে উনি আমাকে ওনার সঙ্গে ঠাঁই দিয়েছে। তারপর রাত্রের 11টা বাজে মহাপ্রসাদ, স্বয়ং ভগবান নারায়ণের প্রসাদ, স্বয়ংভূ ভগবান নারায়ণের মহাপ্রসাদ রাত্রের 11টা বাজে আমাকে এনে দিয়েছে। সেই প্রসাদ দুয়ারে বসে পেয়ে রাত্রেবেলা রাত কাটালাম, দরজায় শুয়েছিলাম, লক্ষ লক্ষ মশায় কামড়িয়েছে, কিন্তু তাও একটা আনন্দ পেয়েছিলাম। সত্যি ভগবানের দুয়ারে রাত কাটিয়েছি, ভগবানের সাক্ষাৎ জোটা মহাপ্রসাদ পেয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে নাইট ডিউটি করে সেই ব্যক্তি আমাকে সারা বৃন্দাবন দর্শন করিয়ে দিল, এক টাকাও নেয়নি। তো কি করতে হবে? প্রীতি রাখতে হবে, প্রীতি, প্রেম, শ্রদ্ধা, বিশ্বাস, ভগবানের চরণে পূর্ণ সমর্পণ। তাহলে আপনি ব্রজবাস করবেন যে কত আনন্দ সহকারে, সেই আনন্দ কোটি টাকার বিনিময়ে পাওয়া যাবে না। সেটা আমার নিজের প্র্যাকটিক্যাল থেকে বলছি, আমার জীবনে আমার যেটা অনুভব হয়েছে সেটা আপনাদের মাঝে আমি প্রচার করার চেষ্টা করছি। জীবনটা খুবই ছোট, ভগবানের প্রতি যে প্রীতি আর প্রেমের যে আনন্দটা এই জগতে কিছুই নেই, এই জগতে কিছুই নেই। আমি সেই আনন্দ, সেই প্রেমের এখনো খুঁজে বেড়াচ্ছি যে প্রভু তোমার প্রেমের যে আনন্দ সেটা এই জগতে কিছুই নেই। এই জন্য ব্রজবাস বৈরাগ্য ভাব নিয়ে করুন, বৈরাগ্য ভাব নিয়ে ব্রজে আসুন, তাহলেই অনুভব হবে। সংসার জ্বালা, সংসার বিষানলে দিবানিশি হিয়া জ্বলে। সংসার হলো বিষানলের মতো, দিবানিশি জ্বলতে থাকে। সংসার খারাপ নয়, সংসার করেন, ভক্তি প্রীতি সবাইকে ভক্তিপথে আনার চেষ্টা করেন, ছেলে মেয়ে সংসার সবাইকে, কিন্তু সংসারের মধ্যে আসক্ত থাকা চলবে না। কৃষ্ণের চরণে আসক্ত থাকতে হবে, মনটা সবসময় কৃষ্ণের চরণে থাকতে হবে। সংসার আছে, ভগবান এই জগতে পাঠিয়েছে, যেটা আমাদের জগতে করতে হয়, যেটা প্রকৃতির সঙ্গে যেটা আমাদের নিয়ম রয়েছে সে নিয়ম মেনে আমাদের জীবনযাপন করব। কিন্তু আসল উদ্দেশ্য তো সংসার না, আসল উদ্দেশ্য তো কৃষ্ণ ভক্তি করা, কৃষ্ণের সেবা করা। যদি কৃষ্ণ ভক্তি না করতে পারি, কৃষ্ণ সেবায় না করতে পারি, তাহলে মনুষ্য জন্মটা পেয়ে কোনো লাভ হবে না।
কোনো লাভ কি হবে? পুনরম জননম পুনরম মরণম, মৃত্যু জন্মচক্র থেকে মুক্তি হওয়ার জন্য তো আমরা এই মনুষ্য জন্ম পেয়েছি। আজকে যদি ভগবানকেই ভুলে ভগবানকেই মানি না, তাহলে এই জন্মটা পেয়ে কী লাভ হলো? এই জন্য ব্রজবাস করার প্রয়াস করুন, যারা করতে চাচ্ছেন আসুন। কত ভক্তরা, কত লোকেরা রাস্তায় ঘুমিয়ে আছে, রাস্তায় জীবনযাপন করছে ঠান্ডার মধ্যে। তো এটাই, ভালো থাকুন সবাই। আমাদের একটা অনুষ্ঠান রয়েছে শ্রীজীব গোস্বামীর তিরোভাব, ছয় গোস্বামীর অন্যতম শ্রীজীব গোস্বামীর তিরোভাব 23শে ডিসেম্বর, 500 লোকের বৈষ্ণব সেবা, কম্বল বিতরণ, সাধু সেবা, সাধু বৈষ্ণবের কৃপা, ভাগবত পাঠ কীর্তন হবে, নগর কীর্তন হবে। তো আপনারা যদি পারেন সেবা করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে, গুগল পে করতে পারেন, আর চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করতে পারেন। তো ভালো থাকুন সবাই, আজকে এখানেই শেষ করছি। রাধে রাধে।